আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তায় থেকে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের সকল জায়গায় মোবাইল রিপেয়ারিংয়ের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। কেউ কেউ মোবাইল রিপেয়ারিং শিখে বিদেশ যাচ্ছে, কেউ কেউ চাকরি করছে ভালো, কেউ আবার মোবাইল রিপেয়ারিংয়ের ব্যবসা করে লাখ টাকা উপার্জন করছে। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে মোবাইল সার্ভিসিং কোর্স করতে চান তাহলে welcome to GSM Rahat YouTube channel. বাংলাদেশের মধ্যে ব্যাপক জনপ্রিয় একটি মোবাইল সেক্টরের ইউটিউব চ্যানেল, যেখান থেকে আপনারা ফ্রিতে মোবাইল সার্ভিসিংয়ের বিভিন্ন রকম সলিউশন পাবেন। পাশাপাশি ইনশাল্লাহ এখন থেকে মোবাইল সার্ভিসিংয়ের ফ্রি কোর্সটি আমাদের চালু হবে। আপনি যদি জয়েন করতে চান তাহলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। হতে পারে এই ভিডিওটি দেখার পর আপনার জীবনই বদলে যাবে ইনশাআল্লাহ।
এই ভিডিওটি দেখার মাধ্যমে এক, আমরা মোবাইল সার্ভিসিংয়ের বেসিক বিষয়গুলো শিখব। দ্বিতীয়ত, আপনি মাত্র 5 মিনিট সময় ব্যয় করতে চান কিনা এটা আপনার একটা ধৈর্য পরীক্ষা হয়ে যাবে। পাশাপাশি মোবাইল রিপেয়ার ক্যারিয়ারের প্রতি আপনার কতটুকু আগ্রহ তৈরি হবে সেটা আপনি বুঝতে পারবেন। হয়তো এই ওয়াসিলায় আপনার স্মার্ট একটি ক্যারিয়ার নিশ্চিত হতে পারে। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করি।
আজকে আমরা শিখব মোবাইল সার্ভিসিং কম্পোনেন্ট সম্পর্কে। একটি মোবাইল ফোনের মধ্যে অনেক ধরনের কম্পোনেন্ট থাকে, যেমন resistor, diode, capacitor, boost coil, buck coil etcetera. তো এই কম্পোনেন্টগুলো শেখাটা একটু কঠিন, তবে মোবাইল সার্ভিসিং শিখতে হলে আপনাকে প্রথমে এই বিষয়গুলো জানতে হবে এবং শিখতে হবে। যদি আপনার মধ্যে ন্যূনতম ধৈর্য থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মতো ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনার মধ্যে ধৈর্য আছে এবং আপনি লাইফে ভালো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। রেজিস্টরের কাজ হচ্ছে ভোল্টেজ এম্পিয়ারকে কমানো বা বাধা প্রদান করা। এখানে দেখতে পাচ্ছেন একটি লাইট, এই লাইটটি হচ্ছে মাত্র 2 ভোল্টের একটি লাইট। আমাদের কাছে একটি ব্যাটারি রয়েছে 4 ভোল্টের। এখন আমরা যদি এই লাইটটি জ্বালাতে চাই তাহলে সরাসরি যদি এই লাইটের সাথে এই ব্যাটারি কানেকশন দেই তাহলে লাইটটি পুড়ে যাবে। কেন পুড়বে তা অবশ্যই আপনারা ভালোভাবে জানেন, কারণ ব্যাটারির পাওয়ার বেশি হওয়ার ফলে আমাদের এই লাইটটা পুড়ে যাবে। এখন আমরা যদি এখানে একটি রেজিস্টর ইউজ করি পরিমাণ মতো, তাহলে কি হবে, লাইটটি সুন্দরভাবে জ্বলতে থাকবে এবং আমাদের ভোল্টেজ পরিমাণ মতো সেখানে সাপ্লাই হবে, কমিয়ে সাপ্লাই হবে।
আরেকটু সহজ করে এক্সাম্পল দেই। দেখতে পাচ্ছেন একটি পানির পাইপ রয়েছে যেখান দিয়ে খুব দ্রুতভাবে পানিটা কিন্তু বের হচ্ছে। আবার ডান পাশে অপরদিকে একটি রেজিস্টর থাকার ফলে পানির সাইজটা কিন্তু কমে গেছে এবং পানির চাপটাও কিন্তু কমে যাবে। তো রেজিস্টরের কাজ হচ্ছে ভোল্টেজ এবং এম্পিয়ারকে কমানো। ঠিক একইভাবে বিদ্যুতের লাইনের মধ্যে যেই চাপ থাকে এবং যেই বিদ্যুতের পরিমাণ থাকে ভোল্টেজ এবং এম্পিয়ারকে রেজিস্টর কমিয়ে সাপ্লাই দেয়। আপনি বাজারে গেছেন তরকারি কেনার জন্য, আপনি যদি কিনেন তাহলে কি হিসাবে কিনবেন? অবশ্যই ওজন মেপে কিনবেন। ওজনের একককে কি বলা হয় সবাই কমেন্টে বলবেন। ওজনের একক যেমন গ্রামকে বলা হয়, 1 কেজি হচ্ছে 1000 গ্রাম, ঠিক তেমনি রেজিস্টরের একটি পরিমাপের এককের নাম হচ্ছে ওহমস। 1000 ওহমস মানে হচ্ছে 1K Ohm's মানে 1000 কিলো ওহমস। 1000 কিলো ওহমস মানে হচ্ছে 1 মেগা ওহমস বা 1 মিলিয়ন ওহমস। যেমন ইউটিউবে ভিউ হয় 100 কিলো, 200 কিলো, 500 কিলো ভিউজ দেখেন আপনারা বিভিন্ন রকম ভিডিওতে। ঠিক তেমনই 1 মিলিয়ন ভিউজে যেমন 10 লাখ ভিউজ হয়, ঠিক তেমনই রেজিস্টরের হচ্ছে 1 মেগা ওহমস মানে হচ্ছে 10 লাখ ওহমসকে বলা হয়। এটা হচ্ছে জাস্ট একটা পরিমাপের সংখ্যা। জাস্ট যত ওহমস বেশি তত বাধা শক্তি বেশি হবে। যেমন আপনি একটি 2 ভোল্টের লাইট জ্বালাবেন 9 ভোল্টের ব্যাটারি দিয়ে, এখানে যদি আপনি 1 কিলো রেজিস্টর ব্যবহার করেন তাহলে লাইটটি পারফেক্টলিভাবে চলবে। আবার যদি এখানে 1 কিলোর পরিবর্তে 100 কিলো ব্যবহার করেন তাহলে এই রেজিস্টরের বাধা শক্তি এতটাই বেশি হবে যে লাইটের মধ্যে খুবই সামান্য কিছু ভোল্টেজ সাপ্লাই হবে, তখন আর লাইটটা পর্যাপ্তভাবে জ্বলবে না। এক্সাম্পল, আপনি ধরেন গরুর দুধ আনছেন, এখন সেটা ছাঁকনি দিয়ে ছাঁকতেছেন। তো সাধারণ একটা ছাঁকনি দিয়ে ছাঁকলে কিন্তু সাধারণত বড় যেসব যদি কোনো ধরনের ময়লা থাকে বা কোনো যদি কণা থাকে সেটা কিন্তু সরে যাবে বা ফিল্টার হয়ে যাবে। এখন সেই দুধটাকে যদি আপনি একটা পিউরিটের ফিল্টারের মধ্যে ঢেলে দেন তখন কি হবে, ওই দুধ কি হবে, ওইখানে যেই উপাদানগুলো থাকবে সব থেকে যাবে, ফিল্টার মধ্যে সেটা পানি হয়ে বের হবে। ঠিক তেমনই রেজিস্টর আপনি 1 কিলো ইউজ করলে দেখা গেল বাধা শক্তি, অল্প কিছু বাধা শক্তির কারণে লাইটটা সুন্দরভাবে জ্বলবে, কিন্তু এখানে 100 কিলো ব্যবহারের ফলে এতটাই বাধা শক্তি দিবে যে পরবর্তীতে আর কিছু থাকবে না, তখন কিন্তু লাইটটা পর্যাপ্তভাবে জ্বলবে না। আশা করি বুঝতে পেরেছেন, যত ওহমস বেশি তত বাধা শক্তি বেশি। আপনি এই মুহূর্তে যেখানে আছেন আপনার আশেপাশে হয়তো কোনো বিদ্যুতের সকেট আছে বা মাল্টিপ্লাগ থাকতে পারে। সাধারণত মাল্টিপ্লাগের মধ্যে যেই লাইটটা থাকে সেটা মাত্র 2 ভোল্টে জ্বলে, কিন্তু আমরা জানি বিদ্যুতের মধ্যে 220 ভোল্ট বা 215 ভোল্ট এরকম সাপ্লাই হয়ে থাকে। তো 220 ভোল্টকে কিভাবে কমিয়ে 2 ভোল্টে জ্বলে, সেটা রেজিস্টরের মাধ্যমে। সবাই কমেন্টে জানাবেন যে কত কিলো রেজিস্টরের মাধ্যমে মাল্টিপ্লাগের মধ্যে সেই সামান্য 2 ভোল্টের লাইটটা, যেটা কিনা 220 ভোল্টে চলতেছে, রেজিস্টরের থাকার ফলে সেই রেজিস্টরটার মান কত হতে পারে, সবাই কমেন্টে জানাবেন অবশ্যই। রেজিস্টর সাধারণত দুই প্রকার, ফিক্সড রেজিস্টর, ভেরিয়েবল রেজিস্টর। আবার একটি ফোনের মাদারবোর্ডের মধ্যে তিন ধরনের রেজিস্টর পাওয়া যায় দেখতে, তা হচ্ছে normal resistor, fusible resistor, thermal resistor PTC এবং থার্মাল রেজিস্টর এনটিসি। অনেকে হয়তো ভাবতে পারেন হায় হায় কি বলতেছে, সব তো মাথার উপর দিয়ে যাচ্ছে। চিন্তার কোনো কারণ নেই, আপনি ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে থাকেন এবং কিছুটা প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ আপনি সব কিছু আয়ত্ত করতে পারবেন। নর্মাল রেজিস্টরের কাজ হচ্ছে ভোল্টেজ এবং এম্পিয়ারকে বাধা প্রদান করা, সেটা আমরা সকলেই জানি। ফিউজিবল রেজিস্টরের কাজ হচ্ছে লাইনে যদি কোনো রকম শর্ট সার্কিট হয়, যেমন অনেকে চার্জে লাগিয়ে গেম খেলতেছেন, অনেকে দেখা গেল ফ্রিল্যান্সিং করতেছেন ফোন দিয়ে, বা অনেকে ফোনটা পানিতে ফেলে দিচ্ছে, অতিরিক্ত প্রেশারের ফলে ফোনের ভিতরে যদি কোনো কম্পোনেন্টের উপর অতিরিক্ত চাপ পড়ে বা কোনো পার্টসের উপর যদি অতিরিক্ত প্রেশার পড়ে, তখন হচ্ছে এই ফিউজেবল রেজিস্টর যেই লাইনের প্রেশার পড়বে সেই লাইনের যদি আশেপাশে এটা থেকে থাকে তাহলে এই রেজিস্টরটা ফিউজ হয়ে যাবে অথবা লাইনটাকে ডিসকানেক্ট করে দিবে। মনে করেন পদ্মা সেতু দিয়ে আপনি ঢাকা যাবেন, কিন্তু ঢাকার মধ্যে খুবই হরতাল চলতেছে, গ্যাঞ্জাম চলতেছে, যার কারণে পদ্মা সেতুর কর্তৃপক্ষ ব্রিজে যাওয়া আসা বন্ধ করে দিল। ঠিক তেমনই ফিউজেবল রেজিস্টর যদি কোনো লাইনে গন্ডগোল হয় তখন সে যাওয়া আসা বন্ধ করে দিবে, লাইনকে ডিসকানেক্ট করে দিবে এবং দরকার হলে সে নিজেই নষ্ট হয়ে লাইনটাকে বাঁচিয়ে দিবে। থার্মাল রেজিস্টর ফোনের মধ্যে আমরা দুই রকম দেখতে পাই, একটা হচ্ছে পিটিসি আর একটা হচ্ছে এনটিসি। একটি দেখতে হচ্ছে উপরে আর সাথে হচ্ছে কিছু সংখ্যা থাকবে, যেমন দেখতে পাচ্ছেন R22 লেখা আছে, ঠিক এরকম কিছু মান থাকবে, কিছু মান লেখা থাকবে। এটা হচ্ছে থার্মাল রেজিস্টর। এবং আরেকটি অপরদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়েলের মতো থাকবে, ঠিক একই রকম কয়েল, যেমন এই থার্মাল রেজিস্টরটা দুইটা একসাথে রাখলে আপনি বুঝতে পারবেন না কোনটা কয়েল কোনটা থার্মাল রেজিস্টর, সেটা আমাদেরকে মেপে বুঝতে হবে। এবার জেনে নেওয়া যাক এর কাজ সম্পর্কে। ফার্স্ট অফ অল, ভোল্টেজ এম্পিয়ারকে কমানো। রেজিস্টর যেমন ভোল্টেজ এম্পিয়ারকে কমায়, ঠিক একইভাবে থার্মাল রেজিস্টরও ভোল্টেজ এম্পিয়ারকে কমাবে। পাশাপাশি দ্বিতীয়ত তার আরেকটা গুণ থাকে, সেটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করা। ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইসের মধ্যে যখন লাইনের উপর কোনো প্রেশার পড়ে বা ওভারলোড পড়ে তখন অটোমেটিক্যালি লাইনটাকে বন্ধ করে দেয় হচ্ছে এই থার্মাল রেজিস্টরের কাজ, অথবা অটোমেটিক্যালি লাইনটাকে স্লো করে দেয়া বা কমিয়ে দেয়া হচ্ছে থার্মাল রেজিস্টরের কাজ।
কাপড় চোপড় ইস্তারি করার জন্য যেই আয়রন মেশিন ব্যবহার করা হয়, এটা কারেন্টের সাথে সংযোগ দেওয়ার পর যখন পর্যাপ্ত পরিমাণ হিট হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক্যালি এই আয়রন মেশিনটা বন্ধ হয়ে যায়। আবার যখন মেশিনটা ঠান্ডা হয় তখন আবার অটোমেটিক্যালি চালু হয়। ঠিক একই কাজটাই করে হচ্ছে থার্মাল রেজিস্টর। যখন অতিরিক্ত লোড হয়ে যায়, ওভারলোড হয়ে যায় যে কোনো লাইন, তখন সে লাইনটাকে ডিসকানেক্ট করে দিবে অথবা লাইনটাকে স্লো করে দিবে। মনে করুন আপনার ফোনটি চার্জ হতে সময় লাগবে 3 ঘন্টা, কিন্তু আপনি সারাদিনের জন্য ফোনটাকে চার্জে লাগিয়ে রাখছেন, অথবা রাত 10টায় চার্জে লাগিয়েছেন, সকাল 10টা বাজে আপনি চার্জ থেকে খুলে দেখছেন যে 100% চার্জ হয়ে গিয়েছে। এখন যদি একটা ফোনের মধ্যে থার্মাল রেজিস্টর না থাকতো চার্জিং সেকশনের মধ্যে, তাহলে কি হতো, আপনার ফোনটা 100%-এর জায়গায় 200% চার্জ হয়ে যেত। মানে আপনার ফোনটা চার্জ দিলে দেখতেন কি পরের দিন ফোনটা যেই ব্যাটারি থাকে সেটা ফুলে বের হয়ে গেছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন একটা থার্মাল রেজিস্টরের গুরুত্বটা কতটুকু। ঠিক এনটিসি যেই থার্মাল রেজিস্টরটা আছে এটা হচ্ছে ঠিক পিটিসির উল্টা কাজ করে। মানে পিটিসি হচ্ছে কোনো বালা মুসিবত আসলে লাইনটাকে ডাউন করে দেয়, আর এনটিসির কাজ হচ্ছে যদি কোথাও কোনো ঝামেলা হয় তখন সে আরও বেশি করে শর্ট হয়ে যাবে, লাইনটাকে আরও বেশি বেশি সাপ্লাই দিবে। যেমন পদ্মা সেতুতে ধরেন, পদ্মা সেতু দিয়ে ঢাকার উদ্দেশ্যে অনেকে যাচ্ছে, তো ঢাকাতে হচ্ছে অনেক বড় ধরনের গ্যাঞ্জাম হয়েছে, তখন যদি থার্মাল রেজিস্টর এনটিসির মতো চরিত্র পদ্মা সেতুর পরিচালকদের হয়ে থাকে তাহলে কি হবে, আরও বেশি বেশি করে বলবে যে যাও তোমরা ঢাকা যাও, ঢাকা গিয়ে আরও গ্যাঞ্জাম বাড়াও। ঠিক আছে, এটাই হচ্ছে থার্মাল রেজিস্টর এনটিসির কাজ। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই থার্মাল রেজিস্টরের তাহলে এনটিসির কি কাজ, এটা তো ফোনের কোনো কাজে লাগে না মনে হয়। এটা কাজে অবশ্যই লাগে, সেটা কি কাজে লাগে ইনশাল্লাহ আমরা চার্জিং ইরোরের ক্লাসে বুঝতে পারবো, ডিভাইডার সার্কিট সম্পর্কে আমরা যখন শিখাবো। Welcome back. আমরা কম্পোনেন্ট সম্পর্কে অনেক কিছু জেনেছি, এখন আমাদেরকে ফিজিক্যালি দেখতে হবে যে আসলে কোনটা কি, কিভাবে আমরা চিনব। এবং অবশ্যই আপনার কাছে যদি কোনো নষ্ট মাদারবোর্ড থাকে সেটা থেকে আপনি ফাইন্ড আউট করার ট্রাই করেন যে আসলে কোনটা থার্মাল রেজিস্টর, কোনটা নর্মাল রেজিস্টর এবং কোনটা ফিউজিবল রেজিস্টর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কম্পোনেন্ট কালো কালার পাতলা টাইপের এবং সাইডে সিলভার কালার, এইটা হচ্ছে আমাদের নর্মাল রেজিস্টর। এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন কালো কালার, একটু স্বাস্থ্যবান, মনে হচ্ছে যে সে নিয়মিত খাওয়া দাওয়া করে। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে সে অনেক দিন ধরে অনাহারে আছে বা 3 দিন ধরে খায় না কিছু। সো এখানে যেটা স্বাস্থ্যবান এটা হচ্ছে থার্মাল রেজিস্টর এবং থার্মাল রেজিস্টর এনটিসি এটা, ওকে। এবং নিচে যেটা পাতলা টাইপের এটা হচ্ছে নর্মাল রেজিস্টর। আমরা যদি অন্য আরও কয়েক জায়গায় দেখি, যেমন এখানে আমরা সিপিইউর পাশে দেখব কিছু, এই জায়গায় দুইটা রেজিস্টর দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে নর্মাল রেজিস্টর, এটা নর্মাল রেজিস্টর, এইটা নর্মাল রেজিস্টর, এইটাও নর্মাল রেজিস্টর। এভাবে আমি আপনাদেরকে ধরিয়ে ধরিয়ে যখন শিখাচ্ছি ইনশাল্লাহ আপনি সহজভাবে শিখতে পারবেন। যদি একবার বুঝতে সমস্যা হয় ভিডিওটা আপনি একাধিকবার দেখবেন, তারপরে ইনশাল্লাহ শিখতে হবে। কারণ এইটার মধ্যেই সব কিছু, মোবাইল সার্ভিসিংয়ের প্রবলেম ফাইন্ড আউট করা, আইসি লেভেলে যত কাজ আছে ম্যাক্সিমাম সমস্যা কম্পোনেন্ট থেকে হয় এবং এই কম্পোনেন্টগুলো শিখাটা সবার আগে দরকার, যদিও কঠিন। তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো দেখা গেল আপনার কাছে এটা শিখতে পারলে সহজ হয়ে যাবে। ওকে, সো এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নর্মাল রেজিস্টর, এটা হচ্ছে নর্মাল রেজিস্টর, মাঝখানে যেটা আছে হলুদ কালার এটা হচ্ছে ক্যাপাসিটর, এটা আমরা এখনও শিখি নাই, পরে শিখাবো। তারপর হচ্ছে এটা নর্মাল রেজিস্টর, তারপরে এটা হচ্ছে নর্মাল রেজিস্টর, এটা নর্মাল রেজিস্টর। ওকে, তো আমরা এখন আরেকটা ডায়াগ্রামে চলে যাই। এটা হচ্ছে আইটেল ফোনের একটা বোর্ড, এখানে দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে নর্মাল রেজিস্টর, পাশাপাশি এখানে জিরো লেখা যেটা আমরা ইতিমধ্যে শিখেছিলাম এটা হচ্ছে ফিউজিবল রেজিস্টর। ফিউজিবল রেজিস্টর চেনার উপায় হচ্ছে মাঝখানে একটা জিরো থাকবে। ওকে, তো জিরো থাকলে বুঝতে হবে এটা হচ্ছে ফিউজেবল রেজিস্টর। এখানে আমরা দেখতে পাচ্ছি R010 লেখা আছে। যদি আর লেখাটা থাকে, আর সংখ্যা থাকে, আর এর পাশে কিছু নাম্বার থাকে 0 1 2 3 4 5 6 7 8 9 এইরকম কিছু সংখ্যা থাকুক, এটা হচ্ছে আমাদের থার্মাল রেজিস্টর। এই থার্মাল রেজিস্টরটা হচ্ছে আমরা ইতিমধ্যে শিখেছিলাম যে এর সাথে আর লেখা থাকে, R22 থাকতে পারে, R010 থাকতে পারে। সোজা কথা আর থাকবে, পাশে কিছু নাম্বার থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের থার্মাল রেজিস্টর PTC। ওকে, দেখতে পাচ্ছেন এখানে একটা আর লেখা রয়েছে, পাশে হচ্ছে 0, পাশে 1, তারপরে 0। এটা হচ্ছে আমাদের থার্মাল রেজিস্টর। এবার আমরা শিখব মাপার উপায়। মাল্টিমিটারের ওহমস রেঞ্জ হচ্ছে এই সাদা দাগ থেকে নিচের সাদা দাগ পর্যন্ত, এবং এখানকার মধ্যে মোবাইল সার্ভিসিংয়ের জন্য 200 কেতে আপনার মাল্টিমিটারটি সিলেক্ট রাখবেন। রাখার পর যে কোনো রেজিস্টরের দুই মাথায় ধরলে, ঠিক এইভাবে ধরলে আপনি এই রেজিস্টরটা কত কিলো বা কত ওহমসের সেই মানটা আপনি দেখতে পাবেন। পাশাপাশি যদি এটা নষ্ট হয় তাহলে নষ্ট ভালো বোঝার উপায় হচ্ছে মাপলে কোনো মান আসবে না, এখানে জাস্ট OL দেখাবে, যেটা ডিফল্ট অবস্থায় একটা মাল্টিমিটারে দেখা যায়, অথবা মান আসবে কিন্তু আপ ডাউন রিডিং আসবে, রিডিং কমবে আবার বাড়বে, এইরকম নাচানাচি রিডিং আসবে, তাহলে বুঝতে হবে রেজিস্টরটি নষ্ট রয়েছে। অভিনন্দন, আপনি মোবাইল সার্ভিসিং সেক্টরের কম্পোনেন্ট সম্পর্কে শিখে গেছেন। এখন আপনি যে কোনো প্রকার রেজিস্টরের মাপ, কোনটা কি রেজিস্টর এবং কোনটার কি কাজ, বিস্তারিত সবগুলো বিষয় আপনি শিখে গেছেন।
মোবাইল সার্ভিসিং ফ্রি কোর্স আপনাদের সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। খুব সহজে আপনি জয়েন করতে পারবেন। জাস্ট আপনার ফোন থেকে ইউটিউব ভিজিট করার পর সার্চ বারে এসে লিখতে হবে Gsm Rahat, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি চলে আসবে। এখান থেকে জাস্ট আপনাকে চ্যানেলে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে প্লেলিস্টে ক্লিক করে দেখতে পারবেন এখানে mobile repair full course free step by step. এখানে যদি আপনারা ক্লিক করেন তখন হচ্ছে স্টেপ বাই স্টেপ সবগুলো টিউটোরিয়াল আমাদের এখানে পেয়ে যাবেন, যেটা দেখে দেখে আপনি ইনশাল্লাহ মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন খুব সুন্দরভাবে। এবং যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন অন্তত পক্ষে অনেক কিছু শিখতে পারবেন যেটা অনেক জায়গায় গিয়েও শিখতে পারবেন না। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখলে সবাইকে রিকোয়েস্ট যে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন এবং ইনশাল্লাহ এই কোর্সের মাধ্যমে আপনি মোবাইল সেক্টরে আসতে পারবেন এবং আপনাকে এই সেক্টরে স্বাগতম। দোয়া করবেন আমাদের জন্য, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, যাতে আমরা নতুন কিছু আপনাদের সামনে ভালো কিছু প্রোভাইড করতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।